আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চমৎকার একটা প্রজেক্ট শেয়ার করবো, যেখান থেকে আপনারা মানে এখন যা ইনকাম করবেন তাই সেল করে আপনার পকেটে টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো এই অফারটা হচ্ছে মূলত যে ইকক্স sidra, আমরা যারা কাজ করেছি জাস্ট sidra কপি বলতে পারেন, জাস্ট ওইরকমই। তো প্রত্যেকটা token এখন 10 থেকে 15 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন আনঅফিসিয়ালিভাবে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমেও আপনারা বাই সেল করতে পারবেন, এবং কি যারা ইকক্সের কাজ করেন না তারাও চাইলে ইকক্স কাজ শুরু করতে পারেন। ইকক্সের প্রত্যেকটা token কিন্তু 10 থেকে 15 টাকা করে বাই সেল হচ্ছে। ওকে, তো জাস্ট এই অফারটা কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি আপনারা জয়েন থাকবেন, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা ইনস্ট্যান্ট অফার এবং কি প্রত্যেকটা অফার আপডেটগুলো কিন্তু শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, এগুলো কিন্তু ইউটিউবে পাবেন না। তো যাই হোক, বেশি কথা না বলে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সরাসরি আমাদের কমেন্ট বক্স চেক করলে পরে এই একটা কাজের লিঙ্ক পাবেন, ঠিক আছে? সেখানে ক্লিক করার পর সরাসরি আমাদের টেলিগ্রামে এরকম পোস্টে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে আপনারা জাস্ট প্রথমে দেখতে পাচ্ছেন রেজিস্টার লিঙ্কটা লেখা আছে, এটার উপরে একবার ক্লিক করে দেবেন। আর তার আগে এখানে রেফার কোডটা আপনারা কপি করবেন, তারপর এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো জাস্ট আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, ওপেন ইন ক্রোম। এখান থেকে জাস্ট আপনারা এভাবে আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিন। দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ফার্স্ট নাম দিতে হবে। জাস্ট এখানে আপনার নামের প্রথম অংশটা দিবেন। তো আমি এখান থেকে আমার নামের প্রথম অংশটা দিচ্ছি, আপনারা আপনাদের নামের প্রথম অংশটি দিবেন। দেওয়ার পর এখান থেকে লাস্ট নামের অংশটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ইউজার নেম, এখান থেকে একটি ইউজার নেম সেট করতে হবে। জাস্ট আপনাদের দেখাই কীভাবে সেট করবেন। জাস্ট এবার ছোটো হাতের অক্ষরগুলো দিয়ে তারপর আপনার কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিচ্ছি, যে ইমেলে আমি অ্যাকাউন্টটি করতে চাচ্ছি। তারপর এখানে পাসওয়ার্ড আসবে, পাসওয়ার্ডের এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, জাস্ট একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর পাসওয়ার্ডটা দেওয়ার পরে ব্যাক আসতেছি। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ওকে, জাস্ট আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট করা আছে, এর জন্য আমার এখান থেকে আর অ্যাকাউন্টটি ক্রিয়েট হচ্ছে না। জাস্ট এখান থেকে আমরা সাইন ইনে চলে যাব। জাস্ট একই প্রসেস। তারপর আপনাদেরকে জিমেল একটা কোড হবে, সেই কোডটা দিলে পর আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে সাইন ইনে চলে যাচ্ছি। তারপর সাইন ইনের উপর একবার ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে ইমেল একটা কোড পাঠাবে, জাস্ট সেই কোডটা এখানে আমাদেরকে ভেরিফাইড করতে হবে। জাস্ট একটু ওয়েট করি কোডটার জন্য। যদি একবার আপনাদের একবার কোড না আসে তাহলে আপনারা বারবার একটু ট্রাই করবেন। ট্রাই করার পর দেখবেন আপনাদের জিমেলে একটা কোড পাঠিয়ে দিবে, সেই কোডটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনারা এখান থেকে ব্রাউজারটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে এন্টার 6 ডিজিট কোড এখানে ক্লিক করার পর নিচে ভেরিফাইড ইমেলের উপর একবার ক্লিক করে দিবেন। তো এখানে যখন ইমেলে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে দেখেন আমাদের ইমেল কিন্তু অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। তো এখন নিচের দিকে আসেন, আসার পর এখান থেকে আপনাদের দেখাচ্ছি কীভাবে কী করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে completed task to earn 2 MTXP token, finishing task also helps our team verify your KYC first. আমাদেরকে kyc করতে হবে। kyc করার পরে কিন্তু আমরা এখান থেকে ইনকামটা করতে পারবো। জাস্ট এখান থেকে লাইন একবার ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পারতেছেন kyc ভেরিফিকেশন লেখা যে অপশনটা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন।
এখানে যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম আসবে। টুইটার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। জাস্ট এখান থেকে আসবেন, ওই যে ভিজিট যে এখানে আসার পরে এখান থেকে আপনারা তাদের টুইটারটা এখান থেকে ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে ওপেন রিপোস্ট টুইট, এখানে একবার ক্লিক করুন ওপেন টুইটে। এখান থেকে আসার পর লাভ দেওয়ার পর একটা রিপোস্ট করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে সাবমিট ভেরিফিকেশন, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে টুইটারের ইউজার নামটা দিতে হবে, মানে হ্যান্ডেলটা দিতে হবে। তো আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনাদের যে টুইটার আছে সেটার হ্যান্ডেলটা দিবেন। দেওয়ার পর নিচে সাবমিট লেখা আছে, এখানে রিপোস্ট টুইট লিঙ্ক যেটা আছে আপনার এটা দিতে হবে। এর জন্য আপনারা সরাসরি টুইটারে চলে যাবেন। তো টুইটারে আসার পর এখানে দেখতে পারবেন, আপনাদেরকে আমি দেখাই, আপনার প্রোফাইলে ক্লিক করুন, ক্লিক করে প্রোফাইলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন একটু আগে যে আমি এটা রিপোস্ট করছি, এইখান থেকে শেয়ারে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্কটা করবেন। ক্লিক করার পর এখান থেকে আসবেন, এখানে আসার পরে এখানে আপনাদের সেই এটা দিবেন, দেওয়ার সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের এটা সাবমিট হয়ে গেছে এবং এটা আমাদের রিভিউ আছে, ওকে। সেটা আসার পর এখানে ক্লিক করার পর ওই যে উপরে দেখতে পারতেছেন যে একটা অপশনটা আছে, মানে ক্রস অপশন, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। জাস্ট প্রথমে এখান থেকে আপনাদেরকে ফুল নেম দিতে হবে, আপনাদের এনআইডি কার্ডের যে নাম দেওয়া আছে সেভাবে নাম দিবেন। তারপরে আপনার ফাদার্স নাম চাইবে, এখানে ফাদার্স নাম, ডেট অফ বার্থ এবং কি birth place, address, country, ID card type, ID number, তারপর ডকুমেন্ট এখান থেকে আপলোড করে দিলেই আপনাদের সাবমিট kyc অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। ওকে, জাস্ট এগুলো পূরণ করে আপনাদের সামনে আমি আবার ব্যাক আসতেছি। আপনার সকল তথ্য দেওয়া হয়ে গেলে সাবমিট kyc অ্যাপ্লিকেশন লেখা আছে, এটার উপর একবার ক্লিক করে দিবেন। তো আমি এখানে একবার ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা আমার সাবমিটিংয়ে চলে গেছে এবং এটা পেন্ডিং দেখাচ্ছে এবং কি kyc আন্ডার রিভিউ আছে। ওকে, দেন তারপর আপনারা এখান থেকে ক্লিক করুন, ক্লিক করে এখানে mining লেখা আছে, এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লেম mining রেওয়ার্ড, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন 24 ঘন্টা পর এখান থেকে আবারও আপনারা এটা ক্লেম করতে পারবেন। জাস্ট এইটুকুই, তাছাড়া আর কোনো কিছু নয়। চাইলে আপনাদের ফ্রেন্ডদের রেফার করতে পারেন, রেফার করার জন্য একটা রেওয়ার্ড তারা মেবি দিবে। তো রেফার করার জন্য এখান থেকে আসবেন, আসার পর এখান থেকে রেফারেল লেখা আছে, রেফারেলের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন রেফার যে কোডটা আছে এখান থেকে এটা কপি করে আপনার বন্ধুদের শেয়ার করবেন। তো জাস্ট এভাবে আপনারা কমপ্লিট করে রাখেন এবং কি আপনারা mining করতে থাকেন। পরবর্তী আপডেট অবশ্যই আমরা জানাই দিব। আর token বাই সেল করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। সেখানে যদি আমি কিনি অবশ্যই পোস্ট করব, তখন সরাসরি আমার কাছে আপনারা সেল করতে পারবেন এবং আমাদের বাই সেল গ্রুপের মাধ্যমে আপনারা সেলগুলো করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো প্রত্যেকেই রিকোয়েস্ট করবো, প্রত্যেকে জয়েন করুন এই তিনটা প্রজেক্ট অন্তত। যারা sidra মিস করছেন, ইকক্স, ওপাল এবং কি বর্তমান যেটা আছে mintrax, এটা কেউ মিস করবেন না, ঠিক আছে। এই তিনটা প্রজেক্ট অনেক অনেক ভালো। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।